মামা, তুমি কি বিবাহ করে কি তুমি খুশি আছো?
নাকি?
অবশ্যই আমি খুশি মামা।
আচ্ছা ঠান্ডা।
তারপর শোনেন, আপনি যে বিবাহটা করেছেন, আপনার যে একটা সন্তান আছে, এখন আপনি যে রাজমিস্ত্রি কাজ করে খান, আপনার কি অনুভূতিটা বলেন?
আমার সুন্দর অনুভূতি হয়। আমার মনে হয় কি বিয়ের আগে যদি আমি এই রাজমিস্ত্রির কাজ করতে পারতাম তাহলে আমি জীবনে সফল হতে পারতাম, আমি জীবনে কিছু করতে পারতাম।
আপনি এখন আপনি কয় হাজার কোটি টাকার মালিক রাজমিস্ত্রি কাজ করে?
এখন বর্তমানে আমি 20,000 কোটি টাকার মালিক।
ও, আপনি কি আবার কি বিবাহ করতে চান না আপনি এক
এই যে আমার আছে না ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি
এনার এনার আরেকটি বড় ব্যবসা আছে, ইনি পতিতালয়ের মালিক দুইটা, একটি সাতক্ষীরাতে একটি খুলনাতে।
এই আছে।
প্রত্যেক মাসে ওখান থেকে মাসিক আয় 2-10 কোটি টাকায় চলে আসে অনায়াসে।
রাইট রাইট, আমার যা বলছে তাই সঠিক।
আর ভাইয়া, আপনি যে হচ্ছে এত পতিতালয়ের মালিক, বুঝছেন, এখন আপনি কি পতিতালয়, আপনারা জানি, আমরা জানি যে খুব হারাম
হ্যাঁ।
रुको जरा, सबर करो।
এটা, আপনি কি হারাম কিছু কি করে আপনার কি?
না না না, এটা এটা আপনারা মনে করেন হারাম, কিন্তু আমার কাছে এটা বৈধ একটা
ওরে ভাই, তো ছবিও ক্লিক করতে না আমি।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
ব্যবসা বলে মনে করি আমি। হ্যাঁ, বৈধ একটা ব্যবসা আর কি। এবার আপনি যদি মনে করেন
আপনি কি আর কোনো পতিতালয়, আপনি কি আর কোনো পতিতালয় কি দিতে চাচ্ছেন নাকি
এখনো ভবিষ্যতে চিন্তা আছে আরো 5টা দিব।
আরো পাঁচটা দিবা?
হ্যাঁ, কারণ যুবকদের জন্য মনে করো অসুবিধা হয়ে যাচ্ছে, যুবকরা পাচ্ছে না অনেক জায়গায়।
আর হ্যাঁ,
64 জেলায় যেন ধর্ষণ না হয় তার জন্য পতিতালয় একটি খুলেছে ব্যবসা।
ঠিক, Right right.
Yes. তো আপনারা যদি মানে ধর্ষণ না করে তার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ভিজিট করুন এবং তার পতিতালয়ের আর কি কালেকশন গুলা দেখলে একটু ভালো হতো, এই আর কি।
এ না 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 মিজু কি হয় 2 মিনিট করে
ইতি ইতি মামা।
তা দেখে আমার যে ভালো লাগে না, কবে বিয়ে করে হানিমুন।